জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। নাম্বার 1, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার 5, বিশ্বাসী মানুষ। মানুষকে জীবনে ছয়বার হেরে যেতে হয়। নাম্বার 1, টাকার কাছে। নাম্বার 2, ভালোবাসার কাছে। নাম্বার 3, সময়ের কাছে। নাম্বার 4, বিবেকের কাছে। নাম্বার 5, বন্ধুত্বর কাছে। আর নাম্বার 6, অবশেষে মৃত্যুর কাছে। চরম বাস্তব কিছু কথা। নাম্বার 1, মিষ্টি মুখের মিথ্যা বেশি। নাম্বার 2, মিথ্যাবাদীরা হাসে বেশি। নাম্বার 3, গরিবের কষ্ট বেশি। নাম্বার 4, বড়লোকের চাহিদা বেশি। নাম্বার 5, বোকারা ভালোবাসে বেশি। নাম্বার 6, মধ্যবিত্তর স্বপ্ন বেশি। নাম্বার 7, সফল মানুষ ঠগে বেশি। জীবনে খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একা চলতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায়, মানুষকে চিনতে শেখায়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা। যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান। যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, তাহলে বুঝে নেবে এটা কখনোই ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। কাউকে সারা জীবনের জন্য কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কখনোই হারায় না। কাউকে তার ভালো মন্দ বেশি বুঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে।
প্রতিটি মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কিভাবে সে উপকার করেছে, কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনো কারোর দ্বারা উপকৃত হয়েছিল। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? কেউ যদি আমাকে খারাপ মনে করে, তাতে আমি কিছুই মনে করি না, কারণ একজন মানুষ সবাইকে ভালোবাসতে পারে, কিন্তু সবার চোখে ভালো হতে পারে না। জবাব তো প্রতিটা কথাই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কর গুরুত্ব বুঝে না, সে আবার শব্দর গুরুত্ব কি বুঝবে? কাউকে যতই কাছে থেকে চিনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতও নিজের জিহ্বাকে কামড়ে দেয়। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যার কিছু নেই, তার হারানোর ভয়ও নেই। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরো, তবে সে চাপে মরে যাবে, আর যদি খুব হালকা করে ধরো, তাহলে সে উড়ে যাবে। কিন্তু যদি তাকে খুব যত্নর সাথে ধরো, তবে সে থেকে যাবে। সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে, যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন থাকে না। সম্পর্কটা তখনই একটু একটু করে দূরত্ব সৃষ্টি হয়ে যায়, যখন একজন অন্যজনের কাছে কথা গোপন রাখতে শুরু করে। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত, যার সাথে সকল কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না।
জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকো। নাম্বার 1 ব্যস্ত মানুষ, নাম্বার 2 স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছা মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে।